হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে zero one six two double four six zero double one nine. ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা।
দর্শক আজকে যদি আমরা ছোট্ট করে একটু আগে ভিডিওর আগে একটু খামারটা দেখানি আপনাদের, একটা খাঁচাও আল্লাহর রহমতে খালি না, একদম ফুল লফট ইনশাআল্লাহ, একদম ঘর ভর্তি কবুতর আল্লাহর রহমতে। যারা আজকে কবুতর কেনার একটা প্ল্যানিং করছেন যে আজকে আমরা একটু কবুতর টবুতর কিনবো, তাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও ইনশাল্লাহ। কথা কাজে মিল থাকলে ইনশাল্লাহ কবুতর নেবেন। আমরা ইনশাল্লাহ আল্লাহ।
ভাই এটা মিথ্যা কথা বলছেন ভাই।
কেন ভাই
ভাই খামার পড়া না ভাই, না খামার খালি ভাই।
খামার ভরা হইতেছে প্রায় সব ভরা এক খাঁচ। হ্যাঁ
এডি কবুতর না ভাই, এডি এই কয়েক জোড়া কবুতর ভাই, একশো দুইশো জোড়া কবুতর না থাকলে কি কবুতর হইব?
আচ্ছা আচ্ছা, কবুতরের দামগুলো আছে কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই সীমিত আকারে দেওয়ার চেষ্টা করব।
ওকে সো দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আছে একজন স্প্যানিশ ব্ল্যাক স্প্যানিশ কবুতর নাকি ভাই?
জি ভাই।
কেমনি কি ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আজকে কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা ভাই। আমরা একটু কষ্ট করে নরের ডাকটা আরেকটু দেখাই দিই ভাই। দর্শক আসলে এমন কোয়ালিটির কবুতর মানুষ চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আজকে তো বললামই আমরা যে আজকে দিব হোতায় ইনশাল্লাহ।
ভাই।
দেখেন ভাই একদম কোবরা ভাই, মানে কবুতরটা মূলত ভয় পায় ভাই, বিশ্বাস করতে পারবো না এত সুন্দর একটা কবুতর আল্লাহর মতে।
আতঙ্কিত হয়ে যায়।
আমরা একটু ভাই নটটা একটু হাতে লন ভাই, নটের ঝোলটা একটু টান দিয়ে দেখাই দেন, এমনকি পায়ের রিংগুলো দেখাই দেন ভাই। যারা স্প্যানিশ কবুতর কেনার প্ল্যানিং করছেন ভাই, তাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। দেখেন এই যে ঝোল আর চোখটা দেখেন মাশাআল্লাহ ভাই, একদম ওয়াও কোয়ালিটি, এমনকি রিং দেখেন মাশাআল্লাহ।
তেইশের কবুতর ভাই,
ওকে ভাই খাঁচা ছাড়েন ভাই, একটু দূরত্বে ছাড়েন যখন ডাক মারে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে পুরা কড়া কোয়ালিটির একজোড়া কবুতর আল্লাহর মধ্যে যদি কোনো ভাবে শুধুমাত্র পঁচিশশো টাকা না ভাই?
মাত্র পঁচিশশো টাকা
ভাই স্প্যানিশ ব্ল্যাক পঁচিশশো কেমনি কি ভাই আজকে?
দিয়ে দিছি ভাই, কইছি না আজকে রিজনেবল দেওয়ার চেষ্টা করবো ভাই।
ভাই যারা প্ল্যানিং করছেন এই মানে এরকম কোয়ালিটির লাহোরি কবুতর লালন পালন করবেন ভাই, পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ করলাম আজকে ভাই লাহোরি ইনশাল্লাহ। এরকম কোয়ালিটির কবুতর মানুষ কত টাকা বিক্রি করে, এমনকি আমাদের চ্যানেলে আজকে কয় টাকা বিক্রি হবে আপনারা যদি প্রমাণ দেখাতে পারেন যে ভাই এই কোয়ালিটির এই কোয়ালিটির কবুতর অন্য চ্যানেলে কম দামে বিক্রি করে, তাহলে আমরা একদম ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই আজকে এই বিয়াটা কত রাখবেন ভাই?
ভাই
একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর বিগ সাইজের নর আল্লাহর মধ্যে
আজকের জন্য মাত্র কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো
শুধুমাত্র পঁয়ত্রিশশো ভাই দিয়ে দিবেন ভাই। বাইরে ভাই পায়ের ফেদার কবুতরের সাইজ একদম নৌকা, মানে একদম নৌকা সে মাশাআল্লাহ আল্লাহর মধ্যে। যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন, এমনকি যারা আশেপাশে আছেন আমাদের ইনশাআল্লাহ আপনারা খামারে আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে ভাই নৌকা মাদিরা দেখেন টকটকা লাল গেরার মাশাআল্লাহ, একদম পুরা নৌকা ভাই, পুরা ওয়াও কোয়ালিটি আল্লাহর রহমতে। দর্শক তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, এমনকি কবুতর দাঁড়ানো গেটআপ দেখেন ভাই। যারা মূলত লাহোরি লাভার আছেন, আপনারা যারা এক লাখ টাকা দুই লাখ টাকাতে পঞ্চাশ ষাট হাজার টাকাতে যারা লাহোরি কবুতর লালন পালন করছেন ভাই, আপনাদের অবশ্যই কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে, কোয়ালিটি নিয়ে কথাবার্তা জানেন আপনারা ইনশাল্লাহ।
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। আর সাইজ দেখেন, সাইজটা দেখলে মনে শান্তি
যারা কবুতর কিনবেন নিয়ত করছেন আজকে লাহোরি পেয়ার ইনশাল্লাহ ভাই, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আইসা দেখে নেবেন, কোনো প্যারা নেই। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নেবেন, কোনো প্যারা নাই। কার্টুনে ভরার আগে ভিডিও কল দিয়ে দেখবেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। আপনার যেইভাবে চান এইভাবে ইনশাল্লাহ দেখানো হবে। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই টপ কোয়ালিটির লাহোরি কবুতরটা আমাদের এই চ্যানেল থেকে ইনশাল্লাহ নিতে চান, আমাদের প্রান্তীয় সজীব ভাইয়ের কবুতরের লফটে ইনশাল্লাহ কত টাকা রাখুন এটা ভাই?
ভাই আজকের জন্য আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
একদম চার হাজার টাকা ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দাম মাত্র চার হাজার টাকা ভাই। আসলে ভাই এগুলো চার হাজার টাকার কবুতর না, যারা চিনবেন জানবেন তারা নেবেন। যে কোনো একজন ভাই এই পেয়ারটা ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে একদম নৌকা শেপ মাশাল্লাহ, পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এটা মাদি ভাই একদম একশো একশো ভাই। এগুলো ফেসবুকে পোস্ট দিয়ে বিক্রি করে ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা। যারা একমত আছে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। সো দর্শক মাশাল্লাহ একজোড়া বিশাল বড় সাইজের কবুতর নর্মাদি একশো একশো কোয়ালিটি, আল্লাহর মতো কোনো মিস পার্কিং নাই। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এই কবুতরগুলো ভালোবাসেন অবশ্যই ইনশাল্লাহ তারা অবশ্যই আমার চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। এটা নর, এটা মাদি মাশাল্লাহ ওয়াও কোয়ালিটি একজোড়া আর রানিং একটা কবুতর আল্লাহর মধ্যে। যদি আজকে কোনো ভাই ব্রাদার আমাদের এই পেয়ারটা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে চান, চাইলে আইসো নিতে পারেন, চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া যাবে।
ব্ল্যাক ম্যাক ভাই, এটা ডাক দেখবেন, এটা আবার এটা আবার মন ভইরা ডাকে।
আজকে আমরা একটু নরের ডাকটা ইনশাল্লাহ আমরা একটু দেখানো। এটা একটা পাগলা কবুতর আল্লাহর মধ্যে হিউজ পরিমাণ টাকাটাই করে দেখেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে কত সুস্থ সবল একদম হেলদি কবুতর আল্লাহর মধ্যে।
আরেকটা জিনিস দেখাই, যান পিছে যাবেন।
আচ্ছা দর্শক আমরা কি দেখাইতাম দেখি ভাই, কি করে কইতে পারতাছি না।
হ্যাঁ না, এই পেয়ারটা এই পেয়ারটা যদি নেয় দাম থাকবে মাত্র একদম একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পঁচিশশো পাইলাম। হ্যাঁ হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত সুধী মণ্ডলী আমরা
হ্যাঁ, এই পেয়ারটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার আর পঁচিশশো কত হলো ভাই?
হ্যাঁ
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এনেন
সাড়ে পাঁচ আর ওইটা কত?
এই নটটা নিলে দুই হাজার।
সাড়ে পাঁচ আর দুই হলো সাড়ে সাত।
এই যে মাদি একটা, এটা এক হাজার।
সাড়ে সাত আর এটা কত? সাড়ে আট। একসাথে যদি কেউ নিতে চায় আজকে প্রথমত সাত হাজার টাকা।
আজকে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার,
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন ইনশাল্লাহ আপনারা kobutor premi shimul YouTube চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে ভাই, ভাই সাদা রাখো আরেকবার কোন ভাই,
সাদাটা তিন হাজার,
আর ওই যে ইয়া ব্ল্যাকটা আর ওই হলুদরা লাল পাশে দেন।
ব্ল্যাকটা পঁচিশশো, দুই হাজার।
মাশাআল্লাহ দর্শক আমরা দামগুলো একদম ক্লিয়ার করে দিলাম আপনাদের। আপনাদের
আর ওই যে ওই ব্লু ব্লু পমানিয়ান, হ্যাঁ এই ব্লু পমানিয়ান মাদিটা নিলে এক হাজার।
সবজি সবজি হ্যাঁ
আর যদি সবগুলো একসাথে নেয় তিনজন আজকে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই, একটু একটু কিছু করে দেওয়া যায় না ভাই?
অবশ্যই অবশ্যই দিতে হবে। না এমনি পনেরোশো টাকা ছাইড়া দিছি, আর কি চান, পনেরোশো টাকা কমাই দিছি অলরেডি।
কোন কি ভাই স্যারে দিচ্ছেন ভাই? ওকে দর্শক যাদের যেভাবে লাগবে একদম হেলদি সুস্থ সবল আল্লাহর রহমতে যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। যারা নতুন খামার করার প্ল্যানিং করছেন তারা আমি আশা করি একসাথে ফেন্সি কবুতরগুলো নিয়ে ইনশাল্লাহ রাখতে পারেন আল্লাহর রহমতে। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি আল্লাহর রহমতে, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে নরমাদি, এই যে নর, এই যে কত সুন্দর পানি খাচ্ছে একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো মাশাআল্লাহ দর্শক এখানে আছে একদম ডাবল রিং এর বিউটি কবুতর, কিন্তু রিং লেস, যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। এটা কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার, এটা নর এটা মাদি। আজকে একটা বিশেষ একটা অফার থাকবে আজকের এই কবুতরের গুলাতে ইনশাল্লাহ ভাই। আজকে যদি কোনো ভাই এই চ্যানেল থেকে এই কবুতর নিতে চায়
কোনো দামাদামি নাই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো, সর্বোচ্চ ডিসকাউন্ট।
একদম পঁচিশশো টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন নাকি ভাই? ইনশাল্লাহ দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে ভাই আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ নর মাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মতো দর্শক। তারপর দেখাবো আমরা এক জোড়া,
আচ্ছা
কি অবস্থা ভাই জোড়াটার?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
জি ভাই মা নরের ডাকটা একটু দেখা দেন, মাদির একটু হাতে নেন। দর্শক আমরা একটু চেষ্টা করতেছি আপনাদের ইনশাল্লাহ
এটা ডিমও দিছে ভাই, কবুতর ডিমও দিছে,
নরের ডাকটা দেখার জন্য ইনশাল্লাহ। এই যে দেখেন আল্লাহর রহমতে একটু স্পষ্ট করে ডাকটা দেখান দিই আমরা আপনাদের।
মানে ওর মাদি তো এই কারণে
আচ্ছা মাদি ছেড়ে দেন ভাই, দেখেন মাশাল্লাহ কি অবস্থা, কত রাখবেন ভাই? একদম ফিক্সড প্রাইস ভাই।
একদম পঁচিশশো টাকা ভাই, Fixed price.
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকে এই কবুতর এখান থেকে কালেকশন হতে হবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। যাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন ইনশাল্লাহ, একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ কালেকশন হতে হবে। এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র বাইশশো টাকা,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, খুব সুন্দর মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। ফুটগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় বড়, যাদের পছন্দ হবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
বাইশশো টাকা আজকে,
তো দর্শক এখানে আছে একজোড়া বোম্বাই কবুতর আপনি দেখতে পাচ্ছেন, ওইটা মাদি এটা নর, বিশাল বড় সাইজের জুটি মাশাআল্লাহ।
একদম বিশাল বিশাল ঝুঁকি।
দেখেন আপনারা, আমরা একটু ময়লা আছে কবুতর, ডিম বাচ্চা করা দেখেন বাচ্চা খাওয়া হয়েছে।
হুম
এই বোম্বাই পেয়ারটা যদি আমার কোন দর্শক নিতে চায় আজকে সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যাবে?
একদম কোনো দাম নেই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, Sure hundred percent running,
একদম কত ভাই? শিওর রানিং পেয়ার ভাই? okay দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম কত ভাই?
পনেরোশো।
শিওর প্রাইস না?
জি
ওকে রানিং ডেনিশ কবুতর একদম ডিমে আছে মাদি ইনশাল্লাহ, মাদিটা মলডিনে আছে, যাদের লাগবে তার নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। কত পড়বে এটা ভাই?
ভাই আজকের লাগবে কোনো দাম দেবে না, একদম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো,
একদম পনেরোশো ভাই। দর্শক এটা পনেরোশো। আমরা একটু নরের গিয়ারটা একটু ধরে দেখাই দিই। দর্শক আমরা একটু নরের গিয়ারটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। যারা এইসব কবুতর লাইনের কবুতর কিনতে চান ইনশাল্লাহ দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে। শেপটা দেখেন ভাই একদম অরিজিনাল গিয়ার, অরিজিনাল কালার, কোনো কাটিং কুটিং কোনো কিছু নাই, কোনো রং মং নাই আল্লাহর রহমতে, একদম ফেয়ার যেটা দেখতেছেন এটাই পাবেন।
কোনো প্রবলেম নেই,
একদম কত ভাই?
একদম পনেরোশো শিওর।
শিওর না? মাশাআল্লাহ। সো দর্শক খুব আনকমন এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি কবুতর এটা ভাই?
ব্লু গোল আর চ্যানেল ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা আজকে কোনো দামাদামি হবে না, এটা দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
কি অবস্থা এটা আজকে ভাই? একদম পঁচিশশো না ভাই? ভাই একটু নরের কালারটা ধরে দেখাই দেন। দর্শক আমরা একটু এই কবুতরের কালারটা আপনাদের সরাসরি দেখাচ্ছি, আসলে অনেক সময় লাইটের কারণে কালারটা বোঝা যায় না, তার জন্য আমরা একটু কালারটা ধরে দেখাবো ইনশাল্লাহ।
কবুতরটা যে পালছে ভাই, এই যে মানে গিরিবাজের মতো আপনার ইয়া করছে, জাঞ্জির করে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একদম সুস্থ মাশাআল্লাহ। কি ভাই বল আছে অনেক না?
হুম
ওকে ঠিক আছে, খাঁচা দেন ভাই। তো এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চান আমাদের এই চ্যানেল থেকে আজকে আপনাদের জন্য সবকিছু ডিসকাউন্টে থাকবে মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এই পাশে মাদি ওই পাশে নর, মাদি অলরেডি ডিমে আছে না ভাই?
জি
ওকে সো দর্শক এখানে দেখাবো আরেক জোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো কি কালার ভাই?
এটা ভাই ডান কালার, জি নিউ অ্যাডাল্ট জোড়া ভাই।
ডান কালার না? তো দেখেন এটা মাদি না?
হ্যাঁ এটা মাদি, মাদি আছে নয় পরে
টকটকা লাল, এটা মাদি এটা নর। যারা মতো লাহোরি নিয়ে কাজ করবে লারা দেন একটু।
ভাই, আট নয় পরে জোড়া, কথা বুঝতে পারছেন?
একটা লাহোরি পেয়ার আট নয় পরের কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর ডান কালার লাহোরি না ভাই?
জি ভাই আজকের জন্য মাত্র কোনো দাম নেই, দুই হাজার টাকা, দুই হাজার।
কি অবস্থা এই লাহোরি পেয়ারটা ভাই আজকে? একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা মাদি এটা মাদি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মাদি খুব সুন্দর টকটকা লাল গিয়ারের কোনো সমস্যা নেই। এটা নর, টকটকা লাল গিয়ারের কোনো সমস্যা নেই। সাইজ মাশাআল্লাহ এই বয়সে মাশাআল্লাহ নৌকা শেপের কবুতর, কিন্তু সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় দর্শক দেখেন এই পিছন দিয়ে পায়ের ফেদারগুলো দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে। আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ দর্শক আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
এটা শার্টিন ভাই।
শার্টিং না, খুব আনকমন কালার দেওয়া যাবে এটা ভাই।
হ্যাঁ,
আচ্ছা এই শার্টিং পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
মাত্র আজকের জন্য বারোশো টাকা ভাই।
তো দর্শক এই শার্টিং পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে, ও বাইরে ভাই মাদি মসজিদে আছে নাকি ভাই?
হ্যাঁ,
দর্শক মাদি দেন তিরিং বিরিং করে ফাল মারে মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। হ্যাঁ, দাম পড়বে শুধুমাত্র বারোশো টাকা না ভাই?
মাত্র বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। যারা স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা নতুন কবুতর প্লারার পালার প্ল্যানিং করছেন তাদের জন্য একটা অফার থাকবে ইনশাআল্লাহ। সাদা বোম্বাই কবুতর না ভাই?
জি বাচ্চা ভাই,
সজীব ভাই বাচ্চা পেয়ারটা কত রাখবেন ভাই?
আজকের লাগে একদম আটশো টাকা ভাই, একদম আটশো
মাত্র আটশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, একদম দুধে আলতা, একদম দবদবা সাদা, দাম মাত্র আটশো টাকা ভাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই বয়সে সাইজ একদম কোয়ালিটি ফুল বড় সাইজের কবুতর আল্লাহর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে ব্ল্যাক লেস নর মাদি, এতটা কিউট এমনকি এতটা ব্রিডিং আছে।
ভাই। দুইটাই মাদি ভাই, ওভার ওভারলাইট ব্ল্যাক লেস দুইটাই মাদি
ধরুন মাদি না, এই রে ভাই দুটোটাই কবুতর মুস্তিতে আছে। দেখেন একটু সামনে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন মাদি হাত দি মানে আমার মোবাইলটা দিলে সাথে সাথে মুস্তিতে চলে আসে। ভাই কি অবস্থা মাদিগুলো বলেন তো একটু ভাই।
ভাই। মাদি দুইটা নিলে পার পিস নিলে পড়বে হলো দুই হাজার টাকা পিস, আর দুইটা নিলে একদম তিন হাজার টাকা।
হুম আচ্ছা মানে একদম তিন হাজার দুইটা একসাথে মাদি নিলে না? সেগুলো মাদিগুলো ধরে দেখান তো ভাই। দর্শক আমরা যদি একটু মাদিগুলো আপনাদের, আচ্ছা এটা রানিং মাদিটা দেখাই দিই মাশাআল্লাহ, খুব সুন্দর একদম দুধে আলতা আল্লাহর মতো দেখেন একদম কিউট
এইটা হচ্ছে রানিং মাদি ভাই, এটা রানিং হয়ে গেছে, ঠিক আছে। আর এইটা এটা হচ্ছে আপনার আছে মেবি, এটা আট পরে আছে।
আট করে আছে। ওকে ঠিক আছে ছেড়ে দেন, দুইটা মাদি একসাথে নিলে তিন হাজার টাকা পড়বে না ভাই?
হ্যাঁ তিন হাজার টাকা
মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া বুদাপেস্ট কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা সজীব ভাই এটা ভাই?
ভাই, এক দুই পরে বাচ্চা হবে মেবি।
বাচ্চাটা কত ভাই?
আজকে লাগে একদম পনেরোশো, মাত্র পনেরোশো বুদাপেস্ট বাচ্চা
মাত্র পনেরোশো টাকা। দর্শক এই বাচ্চাটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন ভাই। এটার কি অবস্থা ভাই?
ভাই। এটা মনে হয় আট নয় পরে, না সরি মাদি নয় পরে আছে, নয় দশক ক্লিয়ার হয়ে গেছে।
কত এই কবুতরটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, শুধুমাত্র পনেরোশো,
শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক এই জাওয়ালি গাওয়ালি যদি লাল মুম্বাইটা কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা পড়বে দর্শক, একদম রিজনেবল প্রাইসে। আজকের এই কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
লাইট দেখলে ভয়ে লাফালাফি করে
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় দাম থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো,
হ্যাঁ শুধু বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এখানে আছে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি। এটা কত রাখবেন ভাই?
পনেরোশো ভাই।
একদম পনেরোশো না?
জি,
এটা দাম পড়বে একদম পনেরোশো। দেখেন এটা নর, এটা মাদি, সুস্থ সবল আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম টেলগুলো দেখেন, একটু সময় দেখাচ্ছি ভাই, যারা ফ্যান্টেল কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। ভাই কত মিনিট ভাই?
একদম দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে, যারা এইসব কবুতর ভালোবাসেন তারা নেবেন শুধুমাত্র অনলি দুই হাজার টাকা, নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ইন্দোনেশিয়ান কালার, নাকি ভাই?
জি ভাই, বিউটি not.
কি কবুতর এটা ভাই? Beauty নর, ইন্দোনেশিয়ান বিউটি নর কবুতর।
জি
কত রাখবেন ভাই?
ভাই, নটটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার। একটু কবুতর হাতে নেন তো ভাই। দর্শক আমরা এই কবুতর একটু হাতে ধরে দেখাবো, কারণ অনেকে বলবেন যে ভাই জোরে তো বেশি তিন হাজার টাকা। সো এটা কি আছে? এটার এটার রস।
অ্যান্ড্রোজেন কেউ যদি কেউ জোড়া তিন হাজার টাকা আমার দেখ, আমি সাড়ে তিন হাজার করে দিব।
আচ্ছা আমরা দেখাই দিই ইনশাল্লাহ। এই যে ইন্দোনেশিয়ান কালারটা দেখেন মাশাআল্লাহ, যারা চিনবেন ভাই তারাই নেবেন ইনশাল্লাহ।
আমি আমি সাড়ে তিন হাজার করে দিব।
এটা রানিং না ভাই?
হ্যাঁ, রানিং not.
এই যে শেপটা দেখেন মাশাআল্লাহ।
এই রিং তো লাগানো আছে, এটা হচ্ছে বিডি রিং তেইশের, বিডি তেইশের রিং।
আচ্ছা একদম কত ভাই?
এটা তিন হাজার টাকা নেন। এই যে এই একটা নট
হ্যাঁ এটা কত নটটা?
ভাই, একবারে পনেরোশো টাকার একটা নট দিয়ে দিলাম আজকে।
আচ্ছা হ্যাঁ
নট নিলে, সাদা নটটা নিলে এক হাজার টাকা, আর দুইটা একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা যান, শুধু পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা শুধু পঁয়ত্রিশশো না? ওকে দর্শক, যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ কালেকশন করবেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে ফেন্সি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটা আলাদা আলাদা কবুতর আছে
ভাই কি অবস্থা সজীব ভাই এটার ভাই?
ভাই। এই মটরটা নিলে একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
জি
দর্শক এই মডার্না পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে মাশাআল্লাহ ভাই। সাইজ কোয়ালিটি একদম ডিব্বার মতো গোল, এবং কি কোয়ালিটি ফুল না হলে বাসায় নেওয়ার পরও ইনশাআল্লাহ রিটার্ন দেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
ভাই, এগুলা পছন্দ না পছন্দ হওয়ার কোনো প্রশ্নই জাগে না। কোয়ালিটি দেখেন কবুতরের, কালার যেমন কোয়ালিটি তেমন।
মাশাআল্লাহ। তো দেখেন একদম বড় সাইজের কবুতর, এটা মাদি না ভাই?
জি ভাই,
ওইটা নর। একদম কত ভাই?
একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা
তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দাম দামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার। এটা কয় দশকের কবুতর? এমনকি এখন তো আমাদের ডিম বাচ্চা
এক দশকের ভাই, দুই দশক, এক দশক ক্লিয়ার হয়েছে ভাই।
ডিম বাচ্চা এখন আমাদের করছে ভাই?
না, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন কবুতর একবারে
নতুন কবুতর না? ওকে দর্শক একদম নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করে নাই। যে নেবেন তার বাসায় ইনশাআল্লাহ ফার্স্টে ডিম বাচ্চা করবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা দর্শক এখান থেকে কালেকশন করতে পারেন। এমনকি সুস্থ সবল মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, একদম ডিব্বার মতো গোল আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া রেড শোকিং কবুতর। আসলে এইসব কালেকশনগুলো এখন পাওয়া যায় না বললেই চলে। আপনি যারা কিং শোকিং কবুতর লালন পালন করেন আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ। আজকে যদি আমাদের এই চ্যানেল থেকে কোনো ভাই এই পেয়ারটা নিতে চান, নর মাদি কোয়ালিটি ফুল না হলে ভাই আপনাদের টাকাটা রিটার্ন, কেননা এটা হাই কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে, একদম বিগ সাইজের একটা কবুতর, ডিব্বার মতো গোল একটা কবুতর আল্লাহর রহমতে। ভাই কত টাকা রাখা যাবে আজকে এটা?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে পাঁচ হাজার,
একদম পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা করছে রানিং পেয়ার ভাই, Hundred percent running ডিম বাচ্চা করা সুস্থ সবল কবুতর, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
hundred percent running.
এই পাশে মাদি ওই পাশে নর নাকি ভাই?
ডান পাশে মাঝি, বাম পাশে নর।
ওকে সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক শোকিং কবুতর। আসলে মূলত অলরেডি কিন্তু শৌখিন কবুতরের চাহিদা ফুল বাড়ছে এবং কি প্রচুর দামও বাড়ছে। কিন্তু আজকে যদি কোনোভাবে এই চ্যানেল থেকে এই কবুতরগুলো নিতে চান একদম অফার প্রাইসে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। আজকে এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে চার হাজার টাকা।
একদম চার হাজার ফিক্সড প্রাইস।
জি ভাই।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যার ভালো লাগবে তারা নেবেন ভাই। এই পাশে মাদি পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ ভাই, এরকম কোয়ালিটির কবুতর এত কম দামে বোঝাই যায় না, মানে বোঝাই যায় না যে কোনটা নর কোনটা মাদি নাকি ভাই?
ভাই ডান পাশে, ডান পাশে মাদি, বাম পাশে নর, কোয়ালিটি সাইজ দেখেন ভাই। জি
পুরা মানে কুরবানির কালো গরুটি যে বস্তা দিয়ে উপরের দিক দিয়ে আনেন এরকম একটা অবস্থা নাকি ভাই? মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই দেখেন, পুরা মনে হয় বস্তা দিয়ে মনে হয় দাঁড় করাই দিছি আল্লাহর মধ্যে। বোল্ডার সাইজের কবুতর, যে নিবেন ভাই তে জিতবে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ভাই, খুব সুন্দর একদম সুপরিচিত একটা কালারের কবুতর আল্লাহর মধ্যে। নরমাদি একশো একশো কোয়ালিটি ডিম বাচ্চা রানিং করা ইনশাআল্লাহ। যদি কোনো ভাবে নেন কত রাখবেন ভাই এটা?
ভাই এই জোড়াটা নিলে কোনো দাম যাবে না, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার পাঁচশো, একদম ঠিক।
মাত্র চার হাজার পাঁচশো ভাই, ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড। ওকে দর্শক এটা যদি কোনো একদম যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। একটু কোয়ালিটি দেখায় মাশাআল্লাহ, দেখেন একটু সময় দেবেন আমাদের ইনশাআল্লাহ। যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা কিং কবুতর ভালোবাসেন, এইসব কালারের কবুতর ভাই এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না বললেই চলে ইনশাআল্লাহ। দেখেন সাইজটা হাড়িতে কি নর না মাদি ভাই?
হাড়িটা নর।
ওটা মাদি না?
জি
ওকে, এখানে আছে একটা টাইগার। টাইগারটা কোনটা মানে কোনটা কি ভাই?
ভাই এই যে নিচে যেটা এক পাও নিচে ওইটা হলো মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা নিলে এক টাকা কম হবে না, একদম একদম আখিরি দাম, একদম আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো।
হুম, একদম আট হাজার পাঁচশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। সিঙ্গেলে তো কোনো অপশন নাই না ভাই?
না কোনো সিঙ্গেলের কোনো অপশন নেই।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনবেন জানবেন, সরি আট হাজার পাঁচশো টাকা না, ফিক্সড প্রাইস না ভাই?
আট হাজার পাঁচশো টাকা ভাই। জি Fixed price.
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তাদের ভালো লাগবে। আপনি চাইলে লফটেও আসতে পারেন, চাইলে বাংলা যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারিও নিতে পারেন। চাইলে আপনাদের যারা প্রবাসী ভাই বেড়াতে আছেন, চাইলে আপনাদের ছোট ভাই বেড়াতে থাকলে, আত্মীয় স্বজন থাকলে লফটে পাঠায় ইনশাআল্লাহ নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের আল্লাহর রহমতে, একদম বিগ সাইজের ডিব্বার মতো করে লেজ পাকা সমান একদম আল্লাহর রহমতে। তো দর্শক এখানে দেখাবো কিছু মুন্ডিয়ান কবুতর। ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, প্রায় পাঁচ থেকে ছয় জোড়া মুন্ডিয়ান কবুতর দেখাবো। যারা আল্লাহ ভিডিওটা না টেনে দেখছেন তাদের জন্য তো ভালো ভালো কবুতর কিছু পিছনে দেখাইতে হয় লাস্ট মুহূর্তে ইনশাআল্লাহ। নর্মাদি একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে, একদম রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা কবুতর এটা। এটা এই পাশে নর ওই পাশে মাদি। আজকে যদি কোনোভাবে ধরে আমার আমাদের চ্যানেল থেকে এই কবুতর কেউ নিতে চান ভাই, কত রাখবেন ভাই?
ভাই এটা দাম পড়বে একদম একদম ফাইনাল প্রাইস একদম আট হাজার টাকা।
জি একদম আট হাজার না?
জি
ওকে তো সেই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম আট হাজার টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর মধ্যে। তো দর্শক এখন দেখাবো আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন নর মাদি আল্লাহর মধ্যে, যত দেখবেন এতই ভালো লাগবে, যত ভালোবাসবেন এতই মন চাইবো ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা এটা?
ভাই এটা ডিম পারছে, ঠিক আছে, ডিমটা আমি পোস্টারের তলে দিয়ে রাখছি।
আচ্ছা জি ভাই, তাহলে আজকে কিভাবে কি করা যায় এটা ভাই?
ভাই এটা আসলে এক ভাইয়ের সাথে কথা হয়ে রয়েছে, তারপরেও ওনার কনফার্ম কনফার্ম হয় নাই, যার কারণে এখনো আছে।
আচ্ছা জি,
যদি কোনো ভাই নেয় আজকে নিয়ে নিব একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চোদ্দ হাজার পাঁচশো না?
জি
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যাদের কবুতর ভালোবাসে, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, তারা এই পেয়ারটা আমাদের সজীবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। চাইলে আপনারা লফটে আসতে পারেন। হিউজ সাইজের কবুতর মাশাআল্লাহ, সাইজটা বাম্পার সাইজ, বড় সাইজ, যারা চিনবেন জানবেন তার একদম কত ভাই?
একদম পড়বে চোদ্দো হাজার পাঁচশো ভাই,
ফিক্সড প্রাইস না, কোনো কোনো কথা বলা যাবে না, না ভাই?
না কোনো কথা নেই।
ওকে ঠিক আছে। তারপর দেখো আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর, সরি এক পিস কবুতর। কি অবস্থা ভাই এটার?
মাদি কবুতর ভাই একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার।
মাদি হলুদ না? একদম পাঁচ। এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই। এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, হিউজ বড় সাইজ আল্লাহর রহমত। সদস্য এখানে আছে এক পিস মাদি না ভাই?
নর।
সরি সাদা নর না, সাদা মুন্ডিয়ার নটটা কত টাকা রাখা যাবে ভাই?
জি এটা একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
একদম আট হাজার। এই সাদা মুন্ডিয়ার নটটা যদি কোনো ভাইয়ের নেন একদম পড়বে আট হাজার টাকা। মাশাআল্লাহ সাইজটা দেখেন, পুরো একটা বাঘের বাচ্চা ভাই, চিতা বাঘের বাচ্চা। কোয়ালিটি দেখেন ভাই, লেজ পাকা একদম মাশাআল্লাহ ওয়াও সাইজ, পায়ের ফেদার মানে একদম পাউডার দেয়া যায় না বলে চলে নাকি ভাই?
জি একদম পড়বে আট হাজার টাকা ভাই।
তাহলে একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এখানে আছে এক পিস মুন্ডিয়ান, কত ভাই এটা?
মাদি কবুতর ভাই এটা, এই মাদিটা নিলে একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধু পঁয়ত্রিশশো। মুন্ডিয়ান মাদি ভাই, শিওর আপনি?
মুন্ডের মাদি যান তিন হাজার, একদম তিন হাজার।
Sure price?